আল মোস্তফা মিশনে 2025-26 শিক্ষাবর্ষে একাদশ শ্রেণীতে বিজ্ঞান এবং কলা বিভাগে ভর্তির প্রক্রিয়া চলছে। প্রথম প্রক্রিয়াটা এমক্যাট এর মাধ্যমে গত 1 মার্চ সুসম্পন্ন হয়ে গেছে। এরপরে যে সকল ছাত্রছাত্রী, বিশেষ করে আমাদের মিশনে যে ছাত্রীরা পরীক্ষায় বসার সুযোগ পায়নি, তাদের জন্য পুনরায় ম্যানেজমেন্ট কোঠায় পরীক্ষা দেওয়ার সুযোগ আছে। সেই পরীক্ষার দিন নির্ধারিত হয়েছে আগামী মার্চ মাসের 23 তারিখ রবিবার। রমজান মাস হওয়ার কারণে 11টা থেকে পরীক্ষা হবে। ফর্ম ফিল আপ চলছে, আমাদের মিশনের অফিস থেকে ফর্ম দেওয়া চলছে। অভিভাবক অভিভাবিকাদের বলবো, যারা পরীক্ষায় বসতে পারেনি অবিলম্বে ফর্ম সংগ্রহ করুক এবং ফিল আপ করে জমা দিক, তাহলে নির্ধারিত সময়ে ভর্তি করা সম্ভব হবে।
স্যার, এখন তো স্যার আমরা দেখছি যে তাদের রেজাল্ট বার হয়নি, তো আনুমানিক কিভাবে তারা ভর্তি হবে?
আমাদের পরীক্ষায় একটা নির্দিষ্ট মার্কস থাকে, যেমন এমক্যাটের পরীক্ষাতে ছিল, তো দশম শ্রেণীর যে সিলেবাস, সেই সিলেবাসের উপরে তাদের পরীক্ষায় বসতে হবে। এখানে 80 নম্বর পরীক্ষা নেওয়া হয়, তার উপরে মেরিটের ভিত্তিতে আমরা প্রায়োরিটি দিয়ে থাকি। তাকে সায়েন্স দেয়া হবে না আর্টস দেয়া হবে বা আদৌ কোয়ালিফাই হলো কি না।
আচ্ছা আচ্ছা। আরেকটা বিষয় স্যার, এখানে তো বহু বাচ্চা রয়েছে, তারা আর্থিক সচ্ছলতা তেমন ভাবে নেই, তারা গরিব মানুষ। তো মিশনে পড়াতে গেলে একটা আর্থিক সহযোগিতা দরকার তাদের। তো সেই জায়গায় দাঁড়িয়ে একটা গরিব মানুষ যদি যোগাযোগ করতে চায়, তাদের কি বিশেষ সুবিধা পাবে তারা?
অবশ্যই এটা সব ক্ষেত্রেই থাকা উচিত। আমাদের মিশনেও এরকম ব্যবস্থা আছে। যেসব পিছিয়ে পড়া, দুর্বল অথচ মেধাবী স্টুডেন্ট, এক্ষেত্রে মূলত দেখা হয় তার অভিভাবকহীন হলে, যদি বাবা না থাকে তাহলে সোর্স অফ ইনকাম সেখানে আর্নিং মেম্বার থাকে না, তাদের ক্ষেত্রে ম্যারিটের জন্য আমরা স্পেশাল ডিসকাউন্ট দিয়ে থাকি, যাতে তাদের পড়াশুনোটা তারা চালিয়ে যেতে পারে। আর মিডিয়াম ক্যাটাগরির যারা, তাদের ক্ষেত্রে ন্যূনতম যেটুকু পরিষেবার জন্য খরচ প্রয়োজন সেটুকু নেওয়া হয়ে থাকে।
স্যার, আমি বলছি যে এখানে যদি আসি, এসে ফর্ম ফিল আপ করতে পারবে না অন্য জায়গায় আপনাদের সংগঠনের শাখা সংগঠন রয়েছে সেখান থেকে নিতে পারবে তারা ফর্ম? না এখানে?
এবছরে অনলাইনের কোনো ব্যবস্থা করা নেই, অফলাইনেই ফর্ম ফিল আপ করতে হবে।
আচ্ছা, কিভাবে যোগাযোগ করবে এখানে এসে?
হ্যাঁ, আমাদের ফোন নাম্বারটা মূলত দেওয়া থাকে বিভিন্ন মিডিয়ায়। আমার ফোন নাম্বার 9733303004। এই নাম্বারে কন্ট্যাক্ট করলে অবশ্যই জানতে পারবে কোন দিন আসবে। বিশেষ করে অফিস টাইমে খোলা থাকে। অফিস টাইমে আমাদের 23 তারিখের আগে অর্থাৎ 22 তারিখের মধ্যে এসে ফর্ম ফিল আপ করার সুযোগ থাকছে। ফর্ম ফিল আপ করলে পরীক্ষায় বসতে পারবে।
যায় মেয়েদের। এখানে যেরকম 12 ক্লাসের পরে নিটের পরীক্ষা দেওয়ার জন্যে এখানে কোচিং করা হয়,
আচ্ছা আচ্ছা।
তো ফলে তারা ডাক্তারি পরীক্ষা এখান থেকে দিতে পারবে। আমাদের এখানে চেষ্টা করা হয়, বিভিন্ন জায়গার থেকে আমরা গেস্ট টিচার রেখে দিয়েছি, এক্সপার্ট টিচার, যাতে রেজাল্টটা আরও আরও ভালো হয় আর কি।
কত স্টুডেন্ট রয়েছে স্যার?
টোটালি 5 থেকে 12 পর্যন্ত 700-র মতো।
রেজাল্ট কেমন আছে স্যার?
রেজাল্ট ভালোই হয়েছে। গত বছর আমাদের মাধ্যমিকে যা রেজাল্ট হয়েছে তা 700-র উপরে, তো 670 পেয়েছে।
600।
এবারে কেমন আশা করছেন স্যার?
এবারও ভালো হবে ওরকমই আশা করছি আমরা। গতবার একটা মেয়ে পেয়েছিল, আমরা আশা করছি এবার একাধিক মেয়ে এরকম রেজাল্টটা করবে।
স্যার, বিভিন্ন এলাকার অভিভাবকরা রয়েছেন, তারা দিতে ইচ্ছুক, তো তাদের প্রতি কি বার্তা দেবেন আপনি?
তাদের প্রতি বার্তা হলো, এখানে একটা আমরা যে সমস্যার সম্মুখীন হই, দূর এলাকার গার্জেন হলে ঘন ঘন এসে মেয়েকে বাড়ি নিয়ে যেতে চাই, তার ফলে একটু অসুবিধায় পড়ি আমরা। কারণ আমরা এখানে কোচিং ক্লাস করি, এখানে আমরা এমনি তাদের ক্লাস হয়, তো সেগুলোতে অ্যাবসেন্ট থাকলে পরে তার অসুবিধা হয়। তো সেই জন্য আমরা গার্জেনদেরকে অনুরোধ করি যে আপনারা নিয়ে যাবেন না, যদি খুব অসুবিধা হয় আমরাই ফোন করব, করলে আপনি এসে নিয়ে যাবেন, নতুবা আপনারা নিয়ে যাবেন না। এইভাবেই আমরা সবটাই পরিচালনা করি। এখানে সব বিষয়ে এক্সপার্ট টিচার আছে, এমনি টিচার আছে, কোনো স্কুলের টিচার যারা গেস্ট টিচার হিসেবে আমরা রেখেছি তারা আছেন।
স্যার, নিট কি চালু হয়েছে কোচিং?
হ্যাঁ, চালু হয়েছে।
ঠিক আছে।
5 to 9 সবাইকে সকালে উঠে নামাজের জন্য তো ডাকাই হয়। আর অ্যারাবিক শিক্ষা, ইসলামিক শিক্ষাও এখানে খুবই ভালোভাবে দেওয়া হয়। প্রত্যেকদিন সকালে টিচাররা আরবির জন্য আরবি পড়ানো হয়, হাদিস সম্পর্কেও জ্ঞান দেওয়া হয় এখানে। তারপর আমাদের সেলফ স্টাডিও খুব ভালো হয়, প্লাস অভিজ্ঞ শিক্ষক শিক্ষিকা দ্বারা আমাদের যে পড়াশোনা সেটাও হয় আমাদের। আর আমি 11 সায়েন্সে পড়ি, সায়েন্সের সব প্রতিটা সাবজেক্টই আমাদের খুব ভালোভাবে শেখানো হয়। প্লাস আমাদের স্মার্ট বোর্ড আছে, সেখানে সব কিছু দেখিয়ে শেখানো হয়, ভিডিওগুলো দেখিয়ে যাতে আমরা ভালোভাবে বুঝতে পারি, সেগুলো সব কিছু শেখানো হয়।
সায়েন্সের যেগুলো ইয়ে আছে, যে প্র্যাকটিক্যাল গুলো আছে, কিভাবে ওগুলো করা?
আমাদের ল্যাবে নিয়ে যাওয়া হয়, ল্যাবে নিয়ে গিয়ে সব কিছু প্র্যাকটিক্যালি বোঝানো হয়। কেমিস্ট্রি, ফিজিক্স, বায়োলজি সবগুলোই আমাদের খুব ভালোভাবে প্র্যাকটিক্যালি দেখিয়ে বোঝানো হয়।
কি নাম তোমার?
আমার নাম উম্মে সারিহা, 11 সায়েন্স।
কিসে পড়ো? আছে সেই মিসবাহ মিশনে তুমি কিসে পড়ো?
আমি আল মোস্তফা মিশন ক্লাস 11 সায়েন্সে পড়ি।
হ্যাঁ, এই যে সকাল থেকে নিয়ে রাত পর্যন্ত কি কি পরিষেবা দেওয়া হয় তোমাদের?
সকাল থেকে রাত পর্যন্ত আমাদের সকালে সেলফ স্টাডি ডে টিচাররা আসেন, অভিজ্ঞ শিক্ষক শিক্ষিকা দ্বারা আমাদেরকে সুন্দরভাবে পঠন পাঠন করানো হয়। সায়েন্সের প্রতিটা সাবজেক্টের টিচার অভিজ্ঞ এবং ওনারা আমাদেরকে ছবি এবং যে সমস্ত ডায়াগ্রাম দিয়ে বোঝানো সমস্ত কিছু দিয়ে ওনারা আমাদেরকে বোঝান এবং বাস্তব উদাহরণের সাহায্যে ওনারা আমাদেরকে সমস্ত সায়েন্সের সাবজেক্টগুলোকে পড়ান। আমাদের রাত্রেও কোচিং হয় এবং নাইট টিচাররা আসেন, ওনারা আমাদেরকে সুন্দরভাবে পঠন পাঠন করান।
নিট কোচিং বলা হচ্ছে যে দেওয়া হয়, এটা কখন দেওয়া হয়, কিভাবে দেওয়া হয়?
নিট কোচিং এখানে দেওয়া হয়, সপ্তাহে 3টে করে ক্লাস থাকে, বায়োলজি, কেমিস্ট্রি, ফিজিক্স তিনটেই দেওয়া হয়।
তো খাওয়া দাওয়া কেমন বাড়ি থেকে, এখানকার পরিবেশ কেমন?
এখানকার পরিবেশ, প্রাকৃতিক পরিবেশ অত্যন্ত সুন্দর। এখানে সুন্দরভাবেই বেশ সুন্দর পরিবেশ এখানে।
কি নাম তোমার?
আমার নাম রুনুজা চাপরাশি,
বাড়ি কোথায়?
বাড়ি দক্ষিণ 24 পরগনাতে।